দর্শক, এই মুহূর্তে আপনারা দেখছেন ভারতীয় আগ্রাসন বন্ধে বাংলাদেশের সনাতন ধর্মাবলম্বী হিন্দু সম্প্রদায় কিন্তু রাজপথে তারা মিছিল করছে। এটি বাংলাদেশ পূজা উদযাপন ফ্রন্ট কর্তৃক আয়োজিত বিশাল একটি বিক্ষোভ মিছিল জাতীয় প্রেস ক্লাব থেকে শুরু হয়েছে। আপনারা দেখছেন মিছিলে কিন্তু সারা দেশের প্রায় কয়েক হাজার সনাতন ধর্মাবলম্বী অংশ নিয়েছে। তারা ভারতের বাংলাদেশের দূতাবাসে হামলার প্রতিবাদ জানিয়েছেন এবং যে বাংলাদেশের জাতীয় পতাকাকে অবমাননা সহ ভারতের সেই কর্মকাণ্ডের তীব্র প্রতিক্রিয়া কিন্তু তারা জানিয়েছেন এবং বাংলাদেশে যে ভারতীয় আধিপত্য বিস্তারের চেষ্টা চলছে সেটির বিরুদ্ধে তারা প্রতিবাদ এবং ভারতীয় গণমাধ্যমে বাংলাদেশ নিয়ে উদ্দেশ্য প্রণোদিত মিথ্যা গুজব প্রোপাগান্ডা ছড়ানোর প্রতিবাদ কিন্তু জানাচ্ছেন। আপনারা দেখছেন বিএনপির যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী এবং বাংলাদেশ পূজা উদযাপন ফ্রন্টের নেতৃবৃন্দ সহ প্রায় হাজার হাজার সনাতন ধর্মাবলম্বী উপস্থিত রয়েছেন এই বিশাল বিক্ষোভ মিছিলটিতে। এটি কিছুক্ষণ আগে কিন্তু জাতীয় প্রেস ক্লাবের সামনে এখানে বক্তব্য রেখেছিলেন বাংলাদেশ পূজা উদযাপন ফ্রন্টের নেতৃবৃন্দ এবং সনাতন ধর্মাবলম্বীর প্রতিনিধিবৃন্দ। তারা কিন্তু জানিয়েছে ভারত যেই মিথ্যা এবং প্রোপাগান্ডা ছড়াচ্ছে বাংলাদেশের সংখ্যালঘুদের নির্যাতনের নাম করে, সেটির তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানিয়েছেন সনাতন ধর্মাবলম্বীরা। বরঞ্চ তারা বাংলাদেশে সকল প্রকার সুযোগ সুবিধা ভোগ করছে, ভারত সেটিকে মিথ্যা এবং গুজব ছড়িয়ে তাদের দেশের একটি ভাবমূর্তি নষ্ট করার অপচেষ্টা চালাচ্ছে, সেই প্রতিবাদ কিন্তু তারা জানাচ্ছেন। এই মুহূর্তে আপনারা দেখছেন সনাতন ধর্মাবলম্বীরা কিন্তু বিভিন্ন স্লোগান দিচ্ছে এবং ভারত বিরোধী স্লোগানে মুখরিত পুরো ঢাকার রাজপথ। দেখছেন আপনারা এই মুহূর্তে হাজার হাজার সনাতন ধর্মাবলম্বী যুক্ত হয়েছেন আজকের এই মিছিলটিতে। দর্শক, ভারতের আধিপত্য বাংলাদেশ নিয়ে মিথ্যা প্রোপাগান্ডা সহ প্রায় কয়েক দফা দাবি নিয়ে বিক্ষোভ মিছিলের আয়োজন করেছেন বাংলাদেশ পূজা উদযাপন ফ্রন্ট। মূলত সনাতন ধর্মাবলম্বী হিন্দু সম্প্রদায় এই আয়োজন করেছেন এবং এটিতে যুক্ত হয়েছেন বিএনপির যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী এবং বাংলাদেশের যেই সনাতন ধর্মাবলম্বীদের প্রতিনিধি রয়েছেন তারা। দর্শক, এই প্রথম কিন্তু কোন সনাতন ধর্মাবলম্বীদের পক্ষ থেকে একটি বিক্ষোভ মিছিলের আয়োজন করা হয়েছে বাংলাদেশে। আমরা দেখেছি গত 3 দিন ধরেই কিন্তু ভারতে বাংলাদেশি হাই কমিশনে হামলার পর থেকেই বিভিন্ন রাজনৈতিক সংগঠন এবং শিক্ষা প্রতিষ্ঠানে তীব্র প্রতিবাদ এবং মানববন্ধন বিক্ষোভ কর্মসূচি করেছে। সেই ধারাবাহিকতা আজ কিন্তু এই প্রথমবারের মতো সনাতন ধর্মাবলম্বীরাও এর তীব্র প্রতিবাদ জানিয়েছেন। সনাতনীরাও কিন্তু চায় না ভারতীয় আগ্রাসন বাংলাদেশে চলুক এবং ভারতীয় আধিপত্য বাংলাদেশে চলুক, সেটির প্রতিবাদ কিন্তু স্বচ্ছ যেই ভারতের ক্ষমতাসীন বিজেপি, তারা কিন্তু বিভিন্ন মিথ্যা এবং প্রোপাগান্ডা ছড়াচ্ছে বাংলাদেশ নিয়ে, বাংলাদেশের সংখ্যালঘুরা নির্যাতিত হচ্ছে, আরও বিভিন্নভাবেই কিন্তু এদেশের ভাবমূর্তি নষ্ট করার একটি মিথ্যা অপচেষ্টা তারা চালাচ্ছে। অথচ সেই তুলনায় সনাতনীরা নিজের মুখেই কিন্তু বলছেন, তারা নিজেরাও চায় না যে ভারত বাংলাদেশের কোনো অভ্যন্তরীণ বিষয়ে তারা মন্তব্য করুক। এর মধ্যে কিন্তু আপনাদেরকে আরো একটি বিষয় জানাতে চাই যে ভারতের পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিও কিন্তু বাংলাদেশ নিয়ে যেই মিথ্যা প্রপাগান্ডা ছড়িয়েছে, তারও তীব্র সমালোচনা করেছেন সনাতন ধর্মাবলম্বীরা।
ঢাকা, ঢাকা।
আপনারা দেখছেন দর্শক, ভারতীয় আগ্রাসন বন্ধে সনাতন ধর্মাবলম্বীদের প্রায় হাজার হাজার হিন্দু সম্প্রদায়ের জনগণের উপস্থিতিতে কিন্তু এই মুহূর্তে একটি ভারত বিরোধী বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়েছে। এটি রাজধানীর জাতীয় প্রেস ক্লাব থেকে শুরু হয়ে এই মুহূর্তে পল্টন মোড় অতিক্রম করছে। দর্শক, মিছিলটির প্রথম সারিতেই কিন্তু লক্ষ্য করা যাচ্ছে সনাতন ধর্মাবলম্বীদের যে সমস্ত হিন্দু সম্প্রদায়ের প্রতিনিধি রয়েছে, তারা সকলেই উপস্থিত রয়েছেন এবং বিএনপির যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী সহ বিএনপির শীর্ষস্থানীয় কয়েকজন কেন্দ্রীয় নেতৃবৃন্দ উপস্থিত রয়েছেন এবং সনাতন ধর্মাবলম্বীদের প্রতিনিধিরাও উপস্থিত রয়েছেন।
মমতা বন্দ্যোপাধ্যায় যিনি পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী, তিনিও কিন্তু
দর্শক, আপনারা দেখছেন এই মুহূর্তে বিশাল এই বিক্ষোভ মিছিলটি সনাতন ধর্মাবলম্বীদের, এটি কিন্তু পল্টন মোড়ে এসে এই মুহূর্তে পল্টন মোড়ে অবস্থান নিয়েছে। কিছুক্ষণ আগে কিন্তু জাতীয় প্রেস ক্লাবের সামনে বক্তব্য এবং তাদের আলোচনার পরবর্তীতে এই মিছিলটি শুরু হয়েছিল।
স্পষ্টত আমাদের স্বাধীনতাকে অবমাননা করা, আমাদের দেশের পতাকাকে অবমাননা করা, আমাদের যে ওখানে যে আমাদের যে পথচলা, আমাদের সেই পথচলা তাদেরকে বিঘ্নিত করার জন্য তারা সব রকম ষড়যন্ত্র করে যাচ্ছে। মূলত আমরা তারই প্রতিবাদ জানাচ্ছি।
দর্শক শুনছিলেন, সনাতন ধর্মাবলম্বীরাও কিন্তু প্রতিবাদ জানাচ্ছেন ভারতের আগ্রাসন বন্ধ এবং ভারতের যে বাংলাদেশের ভাবমূর্তি নষ্ট করার জন্য মিথ্যাচার, গুজব, প্রোপাগান্ডা ছড়ানোর একটি অপচেষ্টা চালাচ্ছে, তার প্রতিবাদ জানাচ্ছেন সনাতন ধর্মাবলম্বীরা। আপনারা দেখতে পাবেন না এবং আওয়ামী ফ্যাসিস্ট সরকারের 15 বছরে এদেশে বহু সনাতন ধর্মাবলম্বী নির্যাতিত হয়েছে, তার কোনো বিচার করেনি সরকার, আর সেই দাবি কিন্তু জানাচ্ছে। আপনারা দেখছেন এই মুহূর্তে মিছিল কিন্তু শেষ হয়েছে, অসংখ্য মানুষ এই মিছিলে উপস্থিত হয়েছেন। সনাতন ধর্মাবলম্বীরা প্রথম সারিতেই কিন্তু ছিল, আমরা সেটি কিন্তু লক্ষ্য করেছি।
রাস্তায় জ্যাম লাগাই দিয়েছেন দাঁড়াইয়া।
আমাদের দেশের যে প্রেতাত্মা শেখ হাসিনাকে আশ্রয় দিয়েছে, ভালো কথা, তাকে নিয়ে সেখানে বসে ষড়যন্ত্র করছে আমাদের দেশের বিরুদ্ধে। আমরা একবার পাকিস্তানের বিরুদ্ধে যুদ্ধ করেছি, প্রয়োজন হলে এবার ভারতের বিরুদ্ধে।
দর্শক আপনারা দেখছেন সনাতন ধর্মাবলম্বীর যেই নেতৃবৃন্দ রয়েছেন হিন্দু সম্প্রদায়ের, তারাও কিন্তু প্রয়োজনে ভারতের বিরুদ্ধে যুদ্ধ করতে প্রস্তুত, সেই ঘোষণাই কিন্তু দিচ্ছে আজকের এই বিক্ষোভ সমাবেশ থেকে। আমরা কিন্তু সেটিও দেখেছি। ভারতীয় আগ্রাসন বন্ধে বাংলাদেশের সনাতন ধর্মাবলম্বী হিন্দু সম্প্রদায় কিন্তু রাজপথে তারা মিছিল করছে। এটি বাংলাদেশ পূজা উদযাপন ফ্রন্ট কর্তৃক আয়োজিত বিশাল একটি বিক্ষোভ মিছিল জাতীয় প্রেস ক্লাব থেকে শুরু হয়েছে। আপনারা দেখছেন মিছিলে কিন্তু সারা দেশের প্রায় কয়েক হাজার সনাতন ধর্মাবলম্বী অংশ নিয়েছে। তারা ভারতের বাংলাদেশের দূতাবাসে হামলার প্রতিবাদ জানিয়েছেন এবং যে বাংলাদেশের জাতীয় পতাকাকে অবমাননা সহ ভারতের সেই কর্মকাণ্ডের তীব্র প্রতিক্রিয়া কিন্তু তারা জানিয়েছেন এবং বাংলাদেশে যে ভারতীয় আধিপত্য বিস্তারের চেষ্টা চলছে সেটির বিরুদ্ধে তারা প্রতিবাদ এবং ভারতীয় গণমাধ্যমে বাংলাদেশ নিয়ে উদ্দেশ্য প্রণোদিত মিথ্যা গুজব প্রোপাগান্ডা ছড়ানোর প্রতিবাদ কিন্তু জানাচ্ছেন। আপনারা দেখছেন বিএনপির যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী এবং বাংলাদেশ পূজা উদযাপন ফ্রন্টের নেতৃবৃন্দ সহ প্রায় হাজার হাজার সনাতন ধর্মাবলম্বী উপস্থিত রয়েছেন এই বিশাল বিক্ষোভ মিছিলটিতে। এটি কিছুক্ষণ আগে কিন্তু জাতীয় প্রেস ক্লাবের সামনে এখানে বক্তব্য রেখেছিলেন বাংলাদেশ পূজা উদযাপন ফ্রন্টের নেতৃবৃন্দ এবং সনাতন ধর্মাবলম্বীর প্রতিনিধিবৃন্দ। তারা কিন্তু জানিয়েছে ভারত যেই মিথ্যা এবং প্রোপাগান্ডা ছাড়াচ্ছে বাংলাদেশের সংখ্যালঘুদের নির্যাতনের নাম করে, সেটির তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানিয়েছেন সনাতন ধর্মাবলম্বীরা। বরঞ্চ তারা বাংলাদেশে সকল প্রকার সুযোগ সুবিধা ভোগ করছে, ভারত সেটিকে মিথ্যা এবং গুজব ছড়িয়ে তাদের দেশের একটি ভাবমূর্তি নষ্ট করার অপচেষ্টা চালাচ্ছে, সেই প্রতিবাদ কিন্তু তারা জানাচ্ছেন। এই মুহূর্তে আপনারা দেখছেন সনাতন ধর্মাবলম্বীরা কিন্তু বিভিন্ন স্লোগান দিচ্ছে এবং ভারত বিরোধী স্লোগানে মুখরিত পুরো ঢাকার রাজপথ। দেখছেন আপনারা এই মুহূর্তে হাজার হাজার সনাতন ধর্মাবলম্বী যুক্ত হয়েছেন আজকের এই মিছিলটিতে। দর্শক, ভারতের আধিপত্য বাংলাদেশ নিয়ে মিথ্যা প্রোপাগান্ডা সহ প্রায় কয়েক দফা দাবি নিয়ে বিক্ষোভ মিছিলের আয়োজন করেছেন বাংলাদেশ পূজা উদযাপন ফ্রন্ট। মূলত সনাতন ধর্মাবলম্বী হিন্দু সম্প্রদায় এই আয়োজন করেছেন এবং এটিতে যুক্ত হয়েছেন বিএনপির যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী এবং বাংলাদেশের যেই সনাতন ধর্মাবলম্বীদের প্রতিনিধি রয়েছেন তারা। দর্শক, এই প্রথম কিন্তু কোন সনাতন ধর্মাবলম্বীদের পক্ষ থেকে একটি বিক্ষোভ মিছিলের আয়োজন করা হয়েছে বাংলাদেশে। আমরা দেখেছি গত 3 দিন ধরেই কিন্তু ভারতে বাংলাদেশি হাই কমিশনে হামলার পর থেকেই বিভিন্ন রাজনৈতিক সংগঠন এবং শিক্ষা প্রতিষ্ঠানে তীব্র প্রতিবাদ এবং মানববন্ধন বিক্ষোভ কর্মসূচি করেছে। সেই ধারাবাহিকতা আজ কিন্তু এই প্রথমবারের মতো সনাতন ধর্মাবলম্বীরাও এর তীব্র প্রতিবাদ জানিয়েছেন। সনাতনীরাও কিন্তু চায় না ভারতীয় আগ্রাসন বাংলাদেশে চলুক এবং ভারতীয় আধিপত্য বাংলাদেশে চলুক, সেটির প্রতিবাদ কিন্তু সনাতনীরাও চাচ্ছে। যেই ভারতের ক্ষমতাসীন বিজেপি, তারা কিন্তু বিভিন্ন মিথ্যা এবং প্রোপাগান্ডা ছড়াচ্ছে বাংলাদেশ নিয়ে, বাংলাদেশের সংখ্যালঘুরা নির্যাতিত হচ্ছে, আরও বিভিন্নভাবেই কিন্তু এদেশের ভাবমূর্তি নষ্ট করার একটি মিথ্যা অপচেষ্টা তারা চালাচ্ছে। অথচ সেই তুলনায় সনাতনীরা নিজের মুখেই কিন্তু বলছেন, তারা নিজেরাও চায় না যে ভারত বাংলাদেশের কোনো অভ্যন্তরীণ বিষয়ে তারা মন্তব্য করুক। এর মধ্যে কিন্তু আপনাদেরকে আরো একটি বিষয় জানাতে চাই যে ভারতের পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিও কিন্তু বাংলাদেশ নিয়ে যেই মিথ্যা প্রপাগান্ডা ছড়িয়েছে তারও তীব্র সমালোচনা করেছেন সনাতন ধর্মাবলম্বীরা। আপনারা দেখছেন দর্শক, ভারতীয় আগ্রাসন বন্ধে সনাতন ধর্মাবলম্বীদের প্রায় হাজার হাজার হিন্দু সম্প্রদায়ের জনগণের উপস্থিতিতে কিন্তু এই মুহূর্তে একটি ভারত বিরোধী বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়েছে। এটি রাজধানীর জাতীয় প্রেস ক্লাব থেকে শুরু হয়ে এই মুহূর্তে পল্টন মোড় অতিক্রম করছে।
দর্শক, মিছিলটির প্রথম সারিতেই কিন্তু লক্ষ্য করা যাচ্ছে সনাতন ধর্মাবলম্বীদের যে সমস্ত হিন্দু সম্প্রদায়ের প্রতিনিধি রয়েছে তারা সকলেই উপস্থিত রয়েছেন এবং বিএনপির যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী সহ বিএনপির শীর্ষস্থানীয় কয়েকজন কেন্দ্রীয় নেতৃবৃন্দ উপস্থিত রয়েছেন এবং সনাতন ধর্মাবলম্বীদের প্রতিনিধিরাও উপস্থিত রয়েছেন।
মমতা বন্দ্যোপাধ্যায় যিনি পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী, তিনিও কিন্তু
দর্শক, আপনারা দেখছেন এই মুহূর্তে বিশাল এই বিক্ষোভ মিছিলটি সনাতন ধর্মাবলম্বীদের, এটি কিন্তু পল্টন মোড়ে এসে এই মুহূর্তে পল্টন মোড়ে অবস্থান নিয়েছে। কিছুক্ষণ আগে কিন্তু জাতীয় প্রেস ক্লাবের সামনে বক্তব্য এবং তাদের আলোচনার পরবর্তীতে এই মিছিলটি শুরু হয়েছিল।
স্পষ্টত আমাদের স্বাধীনতাকে অবমাননা করা, আমাদের দেশের পতাকাকে অবমাননা করা, আমাদের যে ওখানে যে আমাদের যে পথ চলা, আমাদের সেই পথ চলা তাদেরকে বিঘ্নিত করার জন্য তারা সব রকম ষড়যন্ত্র করে যাচ্ছে। মূলত আমরা তারই প্রতিবাদ জানাচ্ছি।
দর্শক শুনছিলেন, সনাতন ধর্মাবলম্বীরাও কিন্তু প্রতিবাদ জানাচ্ছেন ভারতের আগ্রাসন বন্ধ এবং ভারতের যে বাংলাদেশের ভাবমূর্তি নষ্ট করার জন্য মিথ্যাচার, গুজব, প্রোপাগান্ডা ছড়ানোর একটি অপচেষ্টা চালাচ্ছে, তার প্রতিবাদ জানাচ্ছেন সনাতন ধর্মাবলম্বীরা। আপনারা দেখছেন এখানে কিন্তু তারা সকলেই একটাই দাবি তুলছে, মূলত ভারতীয় যেই আগ্রাসন সেটি বাংলাদেশে আর হতে দেওয়া যাবে না এবং আওয়ামী ফ্যাসিস্ট সরকারের 15 বছরে এদেশে বহু সনাতন ধর্মাবলম্বী নির্যাতিত হয়েছে, তার কোনো বিচার করেনি সরকার, আর সেই দাবি কিন্তু জানাচ্ছে। আপনারা দেখছেন এই মুহূর্তে মিছিল কিন্তু শেষ হয়েছে, অসংখ্য মানুষ এই মিছিলে উপস্থিত হয়েছেন। সনাতন ধর্মাবলম্বীরা প্রথম সারিতেই কিন্তু ছিল, আমরা সেটি কিন্তু লক্ষ্য করেছি।
রাস্তায় জ্যাম লাগাইতেছেন দাঁড়াইয়া।
আমাদের দেশের হিন্দুরা আমরা যে প্রেতাত্মা শেখ হাসিনাকে আশ্রয় দিয়েছে, ভালো কথা, তাকে নিয়ে সেখানে বসে ষড়যন্ত্র করছে আমাদের দেশের বিরুদ্ধে। আমরা একবার পাকিস্তানের বিরুদ্ধে যুদ্ধ করেছি, প্রয়োজন হলে এবার ভারতের বিরুদ্ধে।
দর্শক, আপনারা দেখছেন সনাতন ধর্মাবলম্বীর যেই নেতৃবৃন্দ রয়েছেন হিন্দু সম্প্রদায়ের, তারাও কিন্তু প্রয়োজনে ভারতের বিরুদ্ধে যুদ্ধ করতে প্রস্তুত, আর সেই ঘোষণাই কিন্তু দিচ্ছে আজকের এই বিক্ষোভ সমাবেশ থেকে। আমরা কিন্তু সেটিও দেখেছি। দর্শক, এই মুহূর্তে আপনারা দেখছেন ভারতীয় আগ্রাসন বন্ধে বাংলাদেশের সনাতন ধর্মাবলম্বী হিন্দু সম্প্রদায় কিন্তু রাজপথে তারা মিছিল করছে। এটি বাংলাদেশ পূজা উদযাপন ফ্রন্ট কর্তৃক আয়োজিত বিশাল একটি বিক্ষোভ মিছিল জাতীয় প্রেস ক্লাব থেকে শুরু হয়েছে। আপনারা দেখছেন মিছিলে কিন্তু সারা দেশের প্রায় কয়েক হাজার সনাতন ধর্মাবলম্বী অংশ নিয়েছে। তারা ভারতের বাংলাদেশের দূতাবাসে হামলার প্রতিবাদ জানিয়েছেন এবং যে বাংলাদেশের জাতীয় পতাকাকে অবমাননা সহ ভারতের সেই কর্মকাণ্ডের তীব্র প্রতিক্রিয়া কিন্তু তারা জানিয়েছেন এবং বাংলাদেশে যে ভারতীয় আধিপত্য বিস্তারের চেষ্টা চলছে সেটির বিরুদ্ধে তারা প্রতিবাদ এবং ভারতীয় গণমাধ্যমে বাংলাদেশ নিয়ে উদ্দেশ্য প্রণোদিত মিথ্যা গুজব প্রোপাগান্ডা ছড়ানোর প্রতিবাদ কিন্তু জানাচ্ছেন। আপনারা দেখছেন বিএনপির যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী এবং বাংলাদেশ পূজা উদযাপন ফ্রন্টের নেতৃবৃন্দ সহ প্রায় হাজার হাজার সনাতন ধর্মাবলম্বী উপস্থিত রয়েছেন এই বিশাল বিক্ষোভ মিছিলটিতে। এটি কিছুক্ষণ আগেই কিন্তু জাতীয় প্রেস ক্লাবের সামনে এখানে বক্তব্য রেখেছিলেন বাংলাদেশ পূজা উদযাপন ফ্রন্টের নেতৃবৃন্দ এবং সনাতন ধর্মাবলম্বীর প্রতিনিধিবৃন্দ। তারা কিন্তু জানিয়েছে, ভারত যেই মিথ্যা এবং প্রোপাগান্ডা ছড়াচ্ছে বাংলাদেশের সংখ্যালঘুদের নির্যাতনের নাম করে, সেটির তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানিয়েছেন সনাতন ধর্মাবলম্বীরা। বরঞ্চ তারা বাংলাদেশে সকল প্রকার সুযোগ সুবিধা ভোগ করছে, ভারত সেটিকে মিথ্যা এবং গুজব ছড়িয়ে তাদের দেশের একটি ভাবমূর্তি নষ্ট করার অপচেষ্টা চালাচ্ছে, সেই প্রতিবাদ কিন্তু তারা জানাচ্ছেন। এই মুহূর্তে আপনারা দেখছেন সনাতন ধর্মাবলম্বীরা কিন্তু বিভিন্ন স্লোগান দিচ্ছে এবং ভারত বিরোধী স্লোগানে মুখরিত পুরো ঢাকার রাজপথ। দেখছেন আপনারা এই মুহূর্তে হাজার হাজার সনাতন ধর্মাবলম্বী যুক্ত হয়েছেন আজকের এই মিছিলটিতে।
দর্শক, ভারতের আধিপত্য বাংলাদেশ নিয়ে মিথ্যা প্রপাগান্ডা সহ প্রায় কয়েক দফা দাবি নিয়ে বিক্ষোভ মিছিলের আয়োজন করেছেন বাংলাদেশ পূজা উদযাপন ফ্রন্ট। মূলত সনাতন ধর্মাবলম্বী হিন্দু সম্প্রদায় এই আয়োজন করেছেন এবং এটিতে যুক্ত হয়েছেন বিএনপির যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী এবং বাংলাদেশের যেই সনাতন ধর্মাবলম্বীদের প্রতিনিধি রয়েছেন তারা। দর্শক, এই প্রথম কিন্তু কোন সনাতন ধর্মাবলম্বীদের পক্ষ থেকে একটি বিক্ষোভ মিছিলের আয়োজন করা হয়েছে বাংলাদেশে। আমরা দেখেছি গত 3 দিন ধরেই কিন্তু ভারতে বাংলাদেশি হাই কমিশনে হামলার পর থেকেই বিভিন্ন রাজনৈতিক সংগঠন এবং শিক্ষা প্রতিষ্ঠানে তীব্র প্রতিবাদ এবং মানববন্ধন বিক্ষোভ কর্মসূচি করেছে। সেই ধারাবাহিকতা আজ কিন্তু এই প্রথমবারের মতো সনাতন ধর্মাবলম্বীরাও এর তীব্র প্রতিবাদ জানিয়েছেন। সনাতনীরাও কিন্তু চায় না ভারতীয় আগ্রাসন বাংলাদেশে চলুক এবং ভারতীয় আধিপত্য বাংলাদেশে চলুক, সেটির প্রতিবাদ কিন্তু সনাতনীরাও চাচ্ছে না। অথচ যেই ভারতের ক্ষমতাসীন বিজেপি, তারা কিন্তু বিভিন্ন মিথ্যা এবং প্রপাগান্ডা ছড়াচ্ছে বাংলাদেশ নিয়ে, বাংলাদেশের সংখ্যালঘুরা নির্যাতিত হচ্ছে, আরও বিভিন্নভাবেই কিন্তু এদেশের ভাবমূর্তি নষ্ট করার একটি মিথ্যা অপচেষ্টা তারা চালাচ্ছে। অথচ সেই তুলনায় সনাতনীরা নিজের মুখেই কিন্তু বলছেন, তারা নিজেরাও চায় না যে ভারত বাংলাদেশের কোনো অভ্যন্তরীণ বিষয়ে তারা মন্তব্য করুক। এর মধ্যে কিন্তু আপনাদেরকে আরো একটি বিষয় জানাতে চাই যে ভারতের পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিও কিন্তু বাংলাদেশ নিয়ে যেই মিথ্যা প্রপাগান্ডা ছড়িয়েছে তারও তীব্র সমালোচনা করেছেন সনাতন ধর্মাবলম্বীরা। আপনারা দেখছেন দর্শক, ভারতীয় আগ্রাসন বন্ধে সনাতন ধর্মাবলম্বীদের প্রায় হাজার হাজার হিন্দু সম্প্রদায়ের জনগণের উপস্থিতিতে কিন্তু এই মুহূর্তে একটি ভারত বিরোধী বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়েছে। এটি রাজধানীর জাতীয় প্রেস ক্লাব থেকে শুরু হয়ে এই মুহূর্তে পল্টন মোড় অতিক্রম করছে। দর্শক, মিছিলটির প্রথম সারিতেই কিন্তু লক্ষ্য করা যাচ্ছে সনাতন ধর্মাবলম্বীদের যে সমস্ত হিন্দু সম্প্রদায়ের প্রতিনিধি রয়েছে তারা সকলেই উপস্থিত রয়েছেন এবং বিএনপির যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী সহ বিএনপির শীর্ষস্থানীয় কয়েকজন কেন্দ্রীয় নেতৃবৃন্দ উপস্থিত রয়েছেন এবং সনাতন ধর্মাবলম্বীদের প্রতিনিধিরাও উপস্থিত রয়েছেন।
মমতা বন্দ্যোপাধ্যায় যিনি পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী, তিনিও কিন্তু
দর্শক, আপনারা দেখছেন এই মুহূর্তে বিশাল এই বিক্ষোভ মিছিলটি সনাতন ধর্মাবলম্বীদের, এটি কিন্তু পল্টন মোড়ে এসে এই মুহূর্তে পল্টন মোড়ে অবস্থান নিয়েছে। কিছুক্ষণ আগে কিন্তু জাতীয় প্রেস ক্লাবের সামনে বক্তব্য এবং তাদের আলোচনার পরবর্তীতে এই মিছিলটি শুরু হয়েছিল।
স্পষ্টত আমাদের স্বাধীনতাকে অবমাননা করা, আমাদের দেশের পতাকাকে অবমাননা করা, আমাদের যে পথচলা, আমাদের সেই পথচলাটাকে বিঘ্নিত করার জন্য তারা সব রকম ষড়যন্ত্র করে যাচ্ছে। মূলত আমরা তারই প্রতিবাদ জানাচ্ছি।
দর্শক শুনছিলেন, সনাতন ধর্মাবলম্বীরাও কিন্তু প্রতিবাদ জানাচ্ছেন ভারতের আগ্রাসন বন্ধ এবং ভারতের যে বাংলাদেশের ভাবমূর্তি নষ্ট করার জন্য মিথ্যাচার, গুজব, প্রোপাগান্ডা ছড়ানোর একটি অপচেষ্টা চালাচ্ছে, তার প্রতিবাদ জানাচ্ছেন সনাতন ধর্মাবলম্বীরা। আপনারা দেখছেন এখানে কিন্তু তারা সকলেই একটাই দাবি তুলছে, মূলত ভারতীয় যেই আগ্রাসন সেটি বাংলাদেশে আর হতে দেওয়া যাবে না এবং আওয়ামী ফ্যাসিস্ট সরকারের 15 বছরে এদেশে বহু সনাতন ধর্মাবলম্বী নির্যাতিত হয়েছে, তার কোনো বিচার করেনি সরকার, আর সেই দাবি কিন্তু জানাচ্ছে। আপনারা দেখছেন এই মুহূর্তে মিছিল কিন্তু শেষ হয়েছে, অসংখ্য মানুষ এই মিছিলে উপস্থিত হয়েছেন। সনাতন ধর্মাবলম্বীরা প্রথম সারিতেই কিন্তু ছিল, আমরা সেটি কিন্তু লক্ষ্য করেছি।
রাস্তায় জ্যাম লাগাইতেছেন দাঁড়াইয়া।
আমাদের দেশের হিন্দুরা, আমরা মুসলিম হিন্দু সবাইকে আশ্রয় দিয়েছে, ভালো কথা, তাকে নিয়ে সেখানে বসে ষড়যন্ত্র করছে আমাদের দেশের বিরুদ্ধে। আমরা একবার পাকিস্তানের বিরুদ্ধে যুদ্ধ করেছি, প্রয়োজন হলে এবার ভারতের বিরুদ্ধে।
দর্শক, আপনারা দেখছেন সনাতন ধর্মাবলম্বীর যেই নেতৃবৃন্দ রয়েছেন হিন্দু সম্প্রদায়ের, তারাও কিন্তু প্রয়োজনে ভারতের বিরুদ্ধে যুদ্ধ করতে প্রস্তুত, সেই ঘোষণাই কিন্তু দিচ্ছে আজকের এই বিক্ষোভ সমাবেশ থেকে। আমরা কিন্তু সেটিও দেখেছি।